আজ যদি আমাদের ওপরে জুলুম অত্যাচার শুরু হয়ে যায়, এই জুলুম অত্যাচারে সহ্য করে দে আমাকে আপনাকে আল্লাহ রসুলের পক্ষে দাঁড়িয়ে থাকতে হবে। মনে রাখবেন, আল্লাহ পাক কাউকে কখনো ভয় দিয়ে, কাউকে কখনো বিভিন্ন কষ্ট দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে পরীক্ষা নেবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে আল্লাহ পাক কত কঠিন পরীক্ষা নিয়েছে। আল্লাহকে আল্লাহ বলে মানার জন্যে, নবীকে নবী বলে মানার জন্যে সাহাবা হুজুরদের উপরে জালিম অত্যাচারী আবু জেহেল বাহিনীরা তারা তাদেরকে টেনে টেনে নিয়ে গিয়ে গরম বালির ওপরে শুইয়ে দিয়ে সাহাবা হুজুরদের ওপরে বুকে ভারী পাথর পর্যন্ত চাপিয়ে দিয়েছে। এত কষ্ট দেওয়ার পরও এই কষ্ট সহ্য করে করে সাহাবাদের মধ্যে অনেকে শহীদ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। অনেক সাহাবা হুজুররা এই কষ্ট সহ্য করেছে, পরে আল্লাহ তাদেরকে বিজয় গাজী বানিয়েছে। কিন্তু কোন সাহাবারা জান দিয়ে দিয়েছে, গাজী হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু ঈমান তারা কখনো আল্লাহ রসুলকে ছেড়ে দেয়নি। আজকেও দেখুন আবু জেহেলের চেলারা আমাদেরকে বিভিন্ন জায়গায় ধরে ধরে মারছে না মারেনি? বলুন, আমার কথা মিলান। তাহলে এই জালিমদের অত্যাচারে আমরা ঈমান হারা হয়ে যাব। মনে রাখবেন, এটা দুদিনের দুনিয়া, এটাই তো পরীক্ষা। এ নওজোয়ান তরুণেরা, যে পরীক্ষা আম্মা জান সুমাইয়া দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান মাসাত্তা দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান হাজরা দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান এমন করে আম্মা জানেরা যুগে যুগে দিয়েছে, ওই পরীক্ষা সামান্যটুকু পরীক্ষা আমার মা বোনেদেরকে আল্লাহ নাইনে। তারপরও আমার মা বোনেরা আল্লাহ বিরোধী রাস্তায় দলে দলে চলে যাচ্ছে, রসুলের বিরোধী রাস্তাতে আমরা চলে যাচ্ছে। কেননা সেদিনে জালিমরা তোমাকে আমাকে জোর করে জুলুম করে আল্লাহ রসুল ছাড়াতে চেয়েছে, কিন্তু সেদিনে জালিমরা ফেল হয়ে গেছে, আমাকে তোমাকে আল্লাহ রসুল থেকে দূরে সরাতে পারেনি। আজকে জালিমরা একটু প্ল্যানটাকে চেঞ্জ করে দিয়েছে, তোমাকে আমাকে জোর করে ইসলাম থেকে সরাতে তারা যাচ্ছে না। কেননা তারা জানে জোর করে যদি তোমাকে আমাকে সরাতে যায় তাহলে কোনোভাবে তারা আমাদেরকে পারবে না। এই জন্যে তারা কি করতে লেগেছে, নানা রকম চক্রান্ত করতে লেগেছে। তোমাকে আমাকে মেলাতে তারা ডাকছে, ফাংশনে ডাকছে, খেলার নামে অর্ধউলঙ্গ নারী নাচে তোমাকে আমাকে ডাকছে, তোমাকে আমাকে সামান্য ফিরিতে ফিরিতে ভিক্ষার নামে হারাম পয়সা হারাম খাদ্য খাওয়াচ্ছে, যার বিনিময়ে তোমার আমার ভেতরের ইমান কোনো বড় দুর্বল কমজোর হয়ে যাচ্ছে। যখনই দুর্বল কমজোর হয়ে যাচ্ছি তুমি আমি তখন গায়রুল্লাহর অনুষ্ঠানে চলে যাচ্ছি। যখন গায়রুল্লাহর অনুষ্ঠানে কেউ গিয়ে পার্টিসিপেট করবে, সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে বেরিয়ে মুশরিক কাফের হয়ে গেল। দেখো সেদিনে জালিমরা তোমাকে আমাকে জোর করে মিটাতে চেয়েছিল, পারেনি, কিন্তু আজকে জালিমরা তোমাকে আমাকে মিটাতে চাইছে, কিন্তু প্ল্যান পরিকল্পনাটা শুধু একটু আলাদা করে দিয়েছে। বুঝতে পারছেন তো নাকি? দেখো কেন সবার লক্ষ্য তোমাকে আমাকে ইসলাম থেকে সরাবে, ইসলাম থেকে মিটাতে হবে। প্রকাশ্য বলছে আসামের মুখ্যমন্ত্রী যে ইসলাম তো মিট মিট জানা চাহিয়ে, হাম কোশিশ কর রহে ইসলাম কো মিটাएंगे। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য বলছে, দেখেছেন না দেখেন না? তাহলে কেউ আমাদেরকে অর্থ দিয়ে, কেউ আমাদেরকে গান যাত্রা ফাংশন বিভিন্ন লোভ লালসা দিয়ে, কেউ আমাদেরকে খেলা দিয়ে মেলা দিয়ে, কেউ আমাদেরকে সামান্য সামান্য পার্টি ছোটখাটো পথ দিয়ে আমাকে আপনাকে গুমরা বেঈমান বানিয়ে দিবার প্ল্যান করছে। কেননা তারা জানে মুসলমানের অন্তরে যতদিন ঈমান আছে এদেরকে কখনো মিটানো যাবে না, এদের অন্তর থেকে আগে ঈমানটাকে সরাতে হবে। এই ঈমান যদি সরানো না যায় এদেরকে কখনো মিটানো যাবে না। কেননা তারা ইতিহাস দেখেছে, বদরের ময়দানে তিনশো তেরো জন আমরা ছিলাম, কিন্তু বিজয় আমাদেরই হয়েছিল। তাদের হাতে অস্ত্র ছিল, আমাদের হাতে কেমন করে খাজুরের ডাল ছিল। তাদের সংখ্যা বেশি ছিল, আমাদের সংখ্যা কম ছিল। এই লড়াই তারা রিসার্চ করে দেখেছে মুসলমানদের সংখ্যা কম থাকতে পারে, মুসলমানদের হাতে খাজুরের ডাল থাকতে পারে, জালিম সন্ত্রাসদের দিকে অস্ত্র থাকতে পারে, কিন্তু মুসলমানদের হাতে, মুসলমানদের অন্তরে এমন একটা পাওয়ার রয়েছে, এই পাওয়ারের কাছে দুনিয়ার কোনো পাওয়ার পারবে না। ওই পাওয়ারটা হলো সবুজ গম্বুজওয়ালার মোহাব্বত, যাকে বলা হয় ঈমান। আল্লাহ আল্লাহ। আমার ভাইরা বোঝো, মন দিয়ে শোনো, এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি আমরা এক্ষুনি ধরি। বাপেরা, নজওয়ান তরুণেরা, এমন বিবাহে প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবাদের ঈমান কেমন ছিল দেখে, আজ আমাদের ঈমান কোন জায়গায় গেছে দেখেন।
আল্লাহ নবীর এক সাহাবীকে খ্রিস্টান এক রাজা দূত পাঠিয়েছে, আমার রাসূলুল্লাহর কাছে মেসেজ পাঠিয়েছে আমার নবী পাকের পক্ষ থেকে। নবী পাকের এক সাহাবী দূত হয়ে খ্রিস্টান রাজার কাছে যাচ্ছে। খ্রিস্টান রাজা আমার রাসূলুল্লাহর পক্ষ থেকে দূত আসছে বলে তার যাবার রাস্তাতে মখমল বিছিয়ে দিয়েছে, রেশমের মখমল বিছিয়ে দিয়েছে। যেমন আজকে কার্পেট বিছিয়ে দেন, হুজুর আসবে, মৌলানা আসবে, সম্মানীয়রা আসবে তাই। কিন্তু খ্রিস্টান রাজা এমন করে রেশমের মখমল বিছিয়ে দিয়েছে, আর এমন করে নবী পাকের সাহাবীটাকে বসার জন্য যে চেয়ারটা দিয়েছে, ওই চেয়ারটা হলো সোনার তৈরি করা, ওই সোনার চেয়ারে বসতে দিয়েছে। এ যুবকের আল্লাহ নবী সাহাবী যখন ওই রাজ দরবারে পৌঁছে গেল, পৌঁছে গিয়ে যখনই দেখতে লেগেছে এমন করে কার্পেটটাতে রেশমের কার্পেট রেশমের দ্বারা তৈরি, সঙ্গে সঙ্গে তিনি অস্ত্র বার করে ওই কার্পেটটাকে কেটে দিয়ে সাইডে সরিয়ে দিয়ে পাথরের ওপর দিয়ে হাঁটতে লেগেছে। খ্রিস্টান রাজা দূর থেকে দেখতে লেগেছে, যখন রাজার পাশে গিয়ে গেল বসার জন্য দেখতে লেগেছে চেয়ারটা সোনার, চেয়ারে না বসে ওই চেয়ারকে সরিয়ে দিয়ে বলল, সাধারণ কাঠে যদি কোনো চেয়ার থাকে দিন, না হয় আমি মাটিতে বসা পছন্দ করব, কিন্তু এই চেয়ার আমি বসা পছন্দ করব না। খ্রিস্টান বাদশা বলে উঠল, এত কিসের অহংকার আপনার? মুহাম্মদ রসুল তো অহংকারের বিরুদ্ধে বলেছে। ওই সময় নবী পাকের সাহাবী বললে, এটা আমার কোনো অহংকার নয়, আমার ইসলাম বলেছে পুরুষদের জন্য রেশম ব্যবহার করা হারাম, পুরুষদের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমার রাসূলুল্লাহর একটা কথা আমাদের জানের থেকেও অনেক বেশি মূল্য দামি রাখে। আর আজকে আমরা দেখুন, হক হালাল পাক নাপাক দেখা দেখি নয়, পেলেই সঙ্গে সঙ্গে ভেতরে দিচ্ছে, আর ভেতরে ও যে আমার তোমার ইমানকে দুর্বল করছে। আর যখন ইমান দুর্বল হয়ে যাচ্ছে, তোমার আমার মধ্যে এই ভয়টা এসছে, আমরা পারবো তো, আমাদের কি হবে, দরকার নেই বাবা, বড় বেঈমানের থেকে ছোট বেঈমানের সাথেই থাক। সুবহানাল্লাহ। সেই পাওয়ার আল্লাহ তোমাকে আমাকে দিয়েছে, কিন্তু এই পাওয়ারটাকে নষ্ট করছে তোমার আমার দুশ্মনরা, বন্ধু সেজে, দরদি সেজে, কথা বুঝে আসছে, ঢুকে তোমার আমার ওইগুলোকে নষ্ট করে দিচ্ছে। তাই দেখো না, আজকে দেখো বাংলায় এই যে কোরআনের বিরুদ্ধে বলল, এই তোমাদের পাশে, এই তো এখানে ফোর পাস, এই আর এক জাহান্নামের কুকুর। বললো না, বললো না, এ ফোর পাস। তো ফোর পাস, তুই সামান্য একটা উচ্চ কি বলে একটা ভালো বাংলার মানে ঠিকভাবে তুই করতে পারবি না ফোর পাস যখন, তো তুই কোরআনের আয়াতের মানে কি করে বুঝলি বল? এক লক্ষের ওপরে কিতাব লেখা হয়েছে শুধু কোরআনকে অপমান করার জন্য, মিথ্যা মিথ্যা কথা। শুনছেন? আজকে একটা কথা বললো, কিন্তু আমি বলতে চাইছি এই জালিমের বিরুদ্ধে প্রতিবাদ বন্ধ হয়েছে না চলছে? জোরে বলুন। সব তো ঘুমিয়ে পড়লো। কি জালিমের কোনো বিচার হলো? তোমাদের ডান দিকে এই ভাটপাড়ার আর এক জাহান্নামের কুকুর, এসব জাহান্নামে যাবে এরা। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন এরা সন্ত্রাসবাদ, এরা মানুষকে শান্তিতে থাকতে দেয় না, এরা ফেতনা গুড় লাগিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার প্ল্যান করছে এরা। আজকে তার কোনো বিচার হয়েছে? আমাদের কি খবর? ঘুমিয়ে পড়েছি তো আমরা। আবার পনেরো কুড়ি দিন পরে কেউ একজন কিছু বলবে, আবার আমরা জাগবো, ওঠো রাস্তায় চলো, রোড বন্ধ করো। কিছু নিরীহ মুসলিম অমুসলিম গরিব দুঃখী সর্বধর্মের মানুষের যাতায়াতের অসুবিধে করে আমরা নিজের আবার পাপী হব। ইসলাম এটা শিখিয়েছে? দোষ করবে আব্বাস সিদ্দিকী আর গাল দেবেন নওশাদ সিদ্দিকীকে, এইটা ইসলাম শিখিয়েছে? তাহলে কেউ একজন ভুল করলো, রোড অবরোধ করে সবাইকে কষ্ট দিলেন, বলছেন রোড অবরোধ না করলে তো পুলিশ আসবে না, পুলিশ এসে কি হবে? বলবেন কেস দেন আমরা দেখছি। কেস নেবে, ওপরে ফোন করবে, হ্যাঁ একটা আমডাঙ্গা থানায় কাগজ জমা পড়েছে, ওপর থেকে বলবে তোর কি মনে হচ্ছে জঙ্গলমহলে যাবার? না স্যার কি বলছেন, কাগজটা ছেড়ে ফেলে দে, চুপচাপ থাকবে যা, বাস হয়ে গেল। তো বুঝবে আমার কম, কবে বুঝবে? বাপেরা, নজওয়ান তরুণেরা, অনেক কষ্ট করে আল্লাহ নবী এই দিন ইসলামকে দিয়ে গেছে। এই ইসলামের জন্য আল্লাহ নবী মার খেয়েছে। এই ইসলামের জন্য আল্লাহ নবী যখন কাবা শরীফের সামনে দাঁড়িয়ে একটা উঁচু টিলার উপরে উঠে আল্লাহ নবী সবাইকে লক্ষ্য করে বলতে লাগলো, এ আমার প্রতিবেশী এলাকার মানুষেরা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি বলি তো ওই যে পাহাড় দেখতে লেগেছো, ওই পাহাড়ের ওই দিকে একদল লোক রয়েছে যারা তোমার উপরে এক্ষুনি হামলা করবে, তোমরা কি আমার কথা মেনে নেবে? তারা বলতে লেগেছিল হ্যাঁ মেনে নেবো।
আল্লাহ নবী বললেন, তোমরা তো তাদের কাউকে দেখোনি, কেন মেনে নেবে? তারা বলতে লেগেছিল, মুহাম্মদ আপনি হলেন আল আমিন, চির সত্যবাদী, আপনি কখনো মিথ্যা বলেন না। আল্লাহ নবী তখনই বলতে লাগলেন, তাহলে তোমরা এই কথাটা মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমাদের স্রষ্টা হলো একজন, তোমাদের মালিক হলো একজন, তোমাদের খালেক হলো একজন। এই জমিনের মালিক যিনি, এই আসমানের মালিক যিনি, এই কায়নাতের মালিক যিনি। চাঁদ তোমাদের খোদা নয়, সূর্য তোমাদের খোদা নয়, পাহাড় তোমাদের খোদা নয়, খনন করে তোমাদের সাগর খোদা নয়, কেউ তোমাদের রব নয়। রব হলো একজন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক তিনি হলেন আল্লাহ পাক। তোমরা সেই আল্লাহকে মেনে নাও, আর সেই আল্লাহ আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ করে পাঠিয়েছে তোমাদেরকে পথ দেখাবার জন্যে, তোমাদেরকে অন্যায় থেকে ফিরিয়ে আনার জন্যে, তোমাদেরকে অত্যাচার থেকে বাঁচাবার জন্যে। এ যুবকেরা, তরুণেরা, যারা আমার রসুলকে আল আমিন বলল, তারাই আমার নবীর সঙ্গে খারাপ ব্যবহার করে যে যার ঘরে ফিরে চলে গেল। আল্লাহ নবী বাপ হারা মা হারা নবী, নবী আমার চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল। এ উম্মতে মুহাম্মাদি, একবার ভেবে দেখো আমার নবী পাক কত কষ্ট করেছে এই ইসলামের জন্যে। আজকে সেই নবীর উম্মত হয়ে নবীর ইসলামের দুশমন যারা, তাদের পিছনে ঘুরে বেড়াচ্ছি দল করার জন্যে। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে? আমার কথা বুঝছেন? বাপেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ঈমানের কলেমা পড়ে নিলেন, হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে আল্লাহ নবী বলেছিলেন, হে আবু বকর, কেউ তো আমাকে মানতে চাইনি, আপনি আমাকে মেনেছেন। হে আবু বকর, আপনি আমার সঙ্গে চলেন, কাবার পাশে দাঁড়িয়ে মানুষকে একটু বুঝাবেন। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর সাথে যেতে লাগলো, কাবা শরীফের পাশে দাঁড়িয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক এলাকার মানুষগুলোকে ডাকতে লাগলে, এ আমার প্রতিবেশীরা, এ আমার এলাকার মানুষেরা, আমি আবু বকর ডাকছি, সবাই এদিকে আসো। হযরত আবু বকর সিদ্দিকী ডাকে মানুষ দলে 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 আল্লাহর কাবার পাশে চলে এলো। হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলো, এ আমার মহল্লার মানুষ, এ আমার এলাকার মানুষ, এ আমার প্রতিবেশীরা, আমি আবু বকর সম্বন্ধে তোমাদের কি ধারণা বলো?
তারা বলতে লেগেছে, আবু বকর আপনি খুব ভদ্র ছেলে, খুব ভালো ছেলে, কোনো ফিতনা ফাসাদে জড়ান না, আপনার মধ্যে মিথ্যাচার নাই, আপনাকে খুব ভদ্র সভ্য দেখি, আমাদের মতো আপনারা নেশা করেন না, আমাদের মতো কাজের মেলা তো আপনি যান না, এই মধ্যে আপনার মধ্যে অনেক ভালো গুণ রয়েছে। এই কথা যখন আবু বকর সিদ্দিক এলাকার সবার থেকে শুনতে লেগেছে, ওই সময় আবু বকর সিদ্দিক বলছে, তাহলে আমি যদি কোনো কথা বলি সেটা কি আপনারা মেনে নেবেন? তারা বলতে লেগেছে, কি কথা? হযরত আবু বকর সিদ্দিক বলল, তোমরা আমাকে জ্ঞানী বলেছো, ভদ্র নম্র বলেছো, তোমরা আমাকে দীর্ঘদিন দেখতে লেগেছো, আমি আবু বকর বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা ইনাকে রাসূল বলে মেনে নাও, আর মহান আল্লাহ আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। মহান আল্লাহ ইনাকে পাঠিয়েছে তোমার আমার কাছে তাওহীদের বাণী, রিসালাতের বাণী, ইসলামের বাণী শোনাবে বলে, তাই ইনাকে রাসূল বলে আমি মেনে নিয়েছি, তোমরা মেনে নাও। এ যুবকেরা তো সহজ ইসলাম আসে না গো। আজ আলেমের অভাব নাই, মুফতির অভাব নাই, মাওলানার অভাব নাই, মাদ্রাসা মসজিদের অভাব নাই, কিন্তু মনে রেখে দিও সেই দিনেতে মক্কার জালিম অত্যাচারী খুনি সন্ত্রাস মুশরিকেরা বড় বড় পাথর নিয়ে আবু বকর সিদ্দিকের দিকে ছুটতে লাগলো, এত পাথর তারা মারতে লাগলো, হযরত আবু বকরের শরীর থেকে রক্ত বেরোতে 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 আল্লাহ দ্বীনের জন্য সর্বপ্রথম কাবার জমিনে আবু বকর সিদ্দিকীর রক্ত ঝরে গেল। সেই আবু বকর সিদ্দিকী রক্ত কাবার জমিনে ঝরতে ঝরতে তিনি অজ্ঞান চৈতন্য হয়ে গেল। এ যুবকেরা ইসলাম এত সহজে আসেনি। জালিমরা ওই দিনেতে আল্লাহ নবীর ওপর পাথর নিক্ষেপ করেছিল। একদিকে আবু বকর সিদ্দিক অজ্ঞান হয়ে পড়ে আছে, অপরদিকে আমার রাসূলুল্লাহ অজ্ঞান হয়ে পড়ে আছে। কে কাকে দেখবে? এদিকে আমার আল্লাহ রহমতের ফেরেশতারা কাঁদতে লেগেছে, আল্লাহ আপনার হাবিবের উপরে এত জুলুম, এত অত্যাচার হতে লেগেছে। এ উম্মতে মুহাম্মাদি, তোমার আমার দিলে কি একটু দয়া নাই? সেই নবীর দ্বীনকে যারা মিটাতে চাইছে তাদেরকে তোমরা সহযোগিতা করো না। শুনছেন তো? কেন তোমার আমার সহযোগিতা এরা মাথায় উঠছে, এদের ক্ষমতা নেই তোমাকে আমাকে ছাড়া মাথায় উঠতে পারে। শুনছেন তো নাকি? হ্যাঁ, খারাপ লাগছে।
বাপেরা, নজওয়ানেরা, ভুল আমাকে বুঝবেন না। রাজনীতি নেতারা রাজনীতি করবে, ধর্মগুরুরা এসে ধর্মের প্রচার করবে, এটাই হলো স্বাভাবিক। কিন্তু রাজনীতি নেতারা যখন রাজনীতি ছেড়ে দিয়ে আবু জেহেল হয়ে যাবে, উতবা সাইবা আবু লাহাব হয়ে গিয়ে ফেরাউন নমরুদের মতো আল্লাহ বিরোধী করবে, রাসূলুল্লাহ দ্বীনের বিরোধী করবে, তখন উলামাদের দায়িত্ব হলো কওমকে বোঝানো, কওমকে সংগঠিত করা। কেননা জালিমদের বিরুদ্ধে, ইসলাম দ্রোহীদের বিরুদ্ধে কওমকে সংগঠিত করে তাদেরকে জবাব দিবার জন্যে প্রস্তুত তৈরি করা। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাই আপনাদেরকে বোঝাতে লেগেছি, আমাকে ভুল বুঝলে আমার কিছু যায় আসবে না, কিন্তু দুনিয়া বরবাদ তো হচ্ছে হচ্ছে, আখিরাত জবাবটা দিতে হবে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী যখন মদিনা নববী শরীফে ঢুকলে সাহাবা হুজুররা দেখতে লেগেছে, নবী পাকের দুই চোখ দিয়ে পানি বেরোতে লেগেছে। আল্লাহ নবী সাহাবাদেরকে দেখে, নবী পাককে দেখে সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা কি জানতে পারি কে আপনাকে কাঁদালো, কি জন্য আপনি কাঁদতেছেন? আল্লাহ নবী বললেন, এ বাবা সাহাবারা, মক্কা আমার মাতৃভূমি, মক্কা থেকে আমাকে জালিম অত্যাচারীরা তাড়িয়ে দিল, আমি রাসূলুল্লাহ মদিনায় চলে এলাম। মদিনায় এসে মানুষকে আমানের কথা বলি, শান্তির কথা বলি, একতার কথা বলি, প্রেমের কথা বলি, এক কথায় আমার আল্লাহর বাণী ইসলামের কথা বলি। কিন্তু আজকে জালিম আবু জেহেল, উতবা, সাইবারা ক্ষমতা জোর দেখিয়ে তারা মদিনার ওপরে হামলা করার জন্যে এক হাজারের ওপরে লোক নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছে। বাবা সাহাবারা, সবে তোমরা ইমানের কলেমা পড়েছো, তোমরা কি আমি রাসূলুল্লাহ আমার পাশে দাঁড়িয়ে ওই আবু জেহেল, উতবা, আবু লাহাব এরা যদি মক্কা মদিনার ওপরে হামলা করে দেয়, এদের প্রতিরোধ করার জন্যে তোমরা কি ডিফেন্সে দাঁড়াবে? বাবা সাহাবা হুজুরদের মধ্যে থেকে হযরত আবু বকর সিদ্দিক, যিনি কাবার জমিনে প্রথম ইসলামের জন্য রক্ত দিয়েছে, সেই আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি মুহাজিরিনদের পক্ষ থেকে আমি আবু বকর গাওয়া দিয়ে দিলাম, হুজুর আপনি চিন্তা করবেন না, আমরা মুসা নবীর উম্মতের মতো নয়। মুসা নবীকে তার উম্মতেরা বলেছিল, ও নবী মুসা, ফেরাউনের সঙ্গে আপনি আর আল্লাহ লড়াই করুন, আমরা না, হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা ওই রকম নয়, মুসা নবীর মতো উম্মতের মতো বলবো, আপনি আর আল্লাহ লড়াই করে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে ইমানের নূরের কলেমা পড়েছি, ওই দিন থেকে আমাদের জান মাল সব আপনার। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, একবার হুকুম করেন, মানুষে মানুষকে ভয় করব না, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জালিমদের বিরুদ্ধে লড়াই করে তে রাজি আছি। আল্লাহ তরুণেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী আনসারী সাহাবাদের দিকে তাকালেন। এ বাবা আনসারীরা, আপনাদের কি মতামত বাবা, আপনারা কিছু বলেন বাবা। আনসারী সাহাবাদের মধ্যে থেকে আল্লাহ নবীর এক সাহাবী উঠে দাঁড়িয়ে পড়লে, তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কা জালিম মুশরিক আবু জেহেল উতবা সাইবারা আপনাকে যখন জুলুম করে তাড়িয়ে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর হুকুমে আপনি শরীফে এসেছিলেন, আমরা আপনাকে পেয়ে আকাশে চাঁদ পাওয়ার থেকে বেশি খুশি হয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই দিন থেকে আপনার হাতে হাত যখনই দিয়েছি, আমরা আমাদের জান মাল দিয়ে আপনার নিরাপদের অঙ্গীকার করেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু জেহেল তো মানুষ, উতবা তো মানুষ, আবু সুফিয়ান তো মানুষ, উমাইয়া তো মানুষ, মানুষে মানুষকে কেন ভয় করব? ওদের হাতে অস্ত্র থাকতে পারে, ওদের হাতে তরোয়াল থাকতে পারে, ওদের লোক বেশি হতে পারে, ওদের হাতে পাওয়ার থাকতে পারে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের কিছু নেই তো কি হয়েছে, আমাদের সঙ্গে আল্লাহর হাবিব তো আছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। এমন করে তিনশো তেরো জন সাহাবাদের সংখ্যা হলো। ওই তিনশো তেরো জনকে নিয়ে আল্লাহ নবী রওনা দিলে। যাবার সময় নবী পাক বলতে লাগলেন, বাবা সাহাবারা, ইসলামে জুলুম করা নিষেধ আছে বাবা, খবরদার বাবা, কারোর উপরে জুলুম করবে না বাবা। আগে আমি রাসূলুল্লাহ তাদেরকে বুঝাবো, তাদেরকে সন্ধি করার জন্য, তাদেরকে চুক্তি করার জন্য শান্তি পায়গম দেবো, তাদেরকে একটা শোলে করবো, মীমাংসা করব। যদি বাবা এই চুক্তি শোলেতে শান্তিতে যদি তারা মক্কায় ফিরে চলে যায়, মদিনার ওপরে হামলা না করে বাবা, তাহলে আমরা পুনরায় ফিরে চলে আসব। আমি রাসূলুল্লাহ চাই না বাবা কারোর উপরে হামলা করতে, আমি রাসূলুল্লাহ লড়াই চাই না বাবা। কিন্তু মনে রেখে দিও, যদি তারা এই শান্তি চুক্তি না মেনে তারা যদি মদিনার ওপরে হামলা করে, তাহলে আমাদের মা বোন বেটি বাচ্চা, আমাদের প্রতিবেশী, আমাদের এলাকাকে নিরাপত্তা রাখার জন্যে তখন আমাদেরকে ডিফেন্সে নামতে হবে। এই কথা বাবা সাহাবারা তোমরা মাথায় রেখে দিও। শুনছেন তো? তাহলে আজকে আমরাও কারোর ওপরে জুলুম, জোরে বলুন জুলুম, কেন হারা হারাম। জালিমের ঠিকানা কোথায়? জাহান্নাম। কিন্তু কেউ যদি আমাদের মারে, আমাদের অধিকার কেড়ে নেয়, আমাদের ঘর বাড়ি ভাঙে, আমাদেরকে খুন করতে চায়, আমাদেরকে অধিকার আমাদের মেরে দিতে চায়, তাহলে জান বাঁচানো ফরজ, ডিফেন্সে নামতে হবে না হবে না?